ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন এমন এক অসাধারণ প্রাকৃতিক দৃশ্যের সামনে যার চারদিকে সৌন্দর্য, কিন্তু একটু গভীরে তাকাতেই বুঝলেন এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর মৃত্যুর ফাঁদ, এবং সেখানে গেলেই আপনার মৃত্যু নিশ্চিত। পৃথিবীর এই জায়গাগুলিকে সবচেয়ে বিপজ্জনক জায়গা বলা হয়, যা প্রকৃতি নিজেই তৈরি করে রেখেছে। আপনি এসব জায়গায় যাওয়ার কথা কল্পনাও করতে পারবেন না, যেখানে পদে পদে বিপদ আপনার পিছু নেবে। তাই আজকের এই ভিডিওতে আমরা দেখাবো সেই সমস্ত ভয়ঙ্কর জায়গা যেখানে একবার যাওয়া বা এক মুহূর্তের ভুলও আপনার জীবনের শেষ ভুল হতে পারে। আমি অর্পণ, আপনাদের স্বাগত রহস্য কথায়। ইথিওপিয়ার উত্তরে অবস্থিত ডানাকেল ডেজার্ট পৃথিবীর সবচেয়ে প্রতিকূল পরিবেশগুলির একটি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় একশো বাইশ মিটার নিচে অবস্থান করা এই অঞ্চলকে বলা হয় পৃথিবীর উষ্ণতম জনপদ। এখানে বছরের গড় তাপমাত্রা থাকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আর গ্রীষ্মকালে তা পঞ্চাশ ডিগ্রি এর কাছাকাছি পৌঁছে যায়। এখানে বৃষ্টিপাত বছরে মাত্র একশো থেকে দুশো মিলিমিটার, যা মাটিতে পড়ার আগেই বাষ্পে পরিণত হয়। এখানকার বাতাসে থাকে হাইড্রোজেন সালফাইড এবং ক্লোরিনের মতো বিষাক্ত গ্যাস, যা শ্বাস নেওয়াকেও বিপজ্জনক করে তোলে। আগ্নেয়গিরির উত্তপ্ত লাভার কারণে অনেক জায়গায় জল ফুটন্ত অবস্থায় বের হয়। তবে এই মরুভূমি শুধু মৃত্যু ফাঁদই নয়, গবেষকদের কাছে এটি অমূল্য একটি জায়গা। এর অতিচরম পরিবেশকে বিজ্ঞানীরা মঙ্গল গ্রহের পরিস্থিতির সঙ্গে তুলনা করেন এবং এখানে পাওয়া যায় কিছু অণুজীব। এটা প্রমাণ করে যে জীবন সবচেয়ে প্রতিকূল অবস্থাতেও কিভাবে টিকে থাকতে পারে। নামিবিয়ার একটি সমুদ্র উপকূল রেখা, যাকে বলা হয় স্কেলিটন কোস্ট, এটি দীর্ঘ প্রায় পনেরোশো সত্তর কিলোমিটার, যে স্থানে শতাব্দীর পর শতাব্দী ধরে পাঁচশোর বেশি বিভিন্ন ধরনের জাহাজ ধ্বংস হয়ে গিয়েছে। যে জায়গাটিতে হিমশীতল ব্যাঙ্গুয়েলা স্রোত আর মরুভূমির গরম বাতাস মিলিত হয়ে এক ঘন কুয়াশা সৃষ্টি করে, যা জাহাজ চলাচলকে মারাত্মক ঝুঁকিপূর্ণ করে তোলে। এর সঙ্গে যোগ হয় প্রবল ঢেউ ও প্রতিকূল স্রোত, যা মানুষকে উপকূল থেকে শত শত কিলোমিটার ভাসিয়ে নিয়ে যেতে পারে। উনিশশো বিয়াল্লিশ সালে ডুনেবিন স্টার নামের এক জাহাজ এখানে বিধ্বস্ত হলে যাত্রীদের উদ্ধারে পাঠানো বিমান ও টাগবোটও বিপর্যস্ত হয়েছিল। পর্তুগিজ নাবিকেরা এই জায়গাটির নাম দিয়েছিল গেটস অফ হেল বা নরকের দরজা, এবং স্থানীয় জনগোষ্ঠীরা বলে থাকেন the land God made in anger. এখানকার সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, এখানে যদি কোনো জাহাজ ডুবে যেত এবং কিছু মানুষ বেঁচে ফিরতে চাইত, তাহলে তাদের সামনে অপেক্ষা করত এক অসীম মরুভূমি, যে যেখান থেকে ফেরার কোনো সম্ভাবনাই থাকত না। যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ারের হোয়াইট মাউন্টেনে অবস্থিত মাউন্ট ওয়াশিংটন। এর উচ্চতা মাত্র উনিশশো সতেরো মিটার হলেও এটি পৃথিবীর অন্যতম বিপজ্জনক পর্বত। উনিশশো চৌত্রিশ সালে এখানে রেকর্ড করা হয়েছিল স্থলভাগের সবচেয়ে বেশি গতির বাতাস, যে গতির বাতাস প্রায় তিনশো বাহাত্তর কিলোমিটার, এবং এখনও প্রতিনিয়ত বাতাসের গতি ঘন্টায় একশো ষাট কিলোমিটার ছাড়িয়ে যায়, যা এখানকার মানুষকে স্থির দাঁড়িয়ে থাকতেও বাধা দেয়। শীতকালে তীব্র ঠান্ডায় তাপমাত্রা নেমে যায় প্রাণঘাতী স্তরে, আর বাতাসের কারণে তা অনুভূত হয় প্রায় মাইনাস তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস।
অপরিকল্পিতভাবে এখানে গেলে ঝুঁকি আরও বেশি হয়। পিচ্ছিল পাথুরে পথ, হঠাৎ তুষারধস বা বরফ পড়া সব মিলিয়ে এই পাহাড়ে সামান্য ভুলও প্রাণঘাতী হতে পারে। বিশেষ করে টাকারম্যান রেবাইন নামের এই অংশটি শীতকালের তুষার ধসের জন্য অত্যন্ত বেশি কুখ্যাত। ইন্দোনেশিয়ার উত্তর সুমাত্রায় অবস্থিত আরও একটি পর্বত যা কয়েক শতাব্দী ধরে নিস্তব্ধ ছিল, এটি মাউন্ট সিনাবাং। কিন্তু দু হাজার দশ সালে এটি হঠাৎ জেগে ওঠে। তার মানে হলো এরপর থেকে একের পর এক এই পর্বতটি অগ্নুৎপাত ঘটাতে থাকে। দু হাজার দশের আগস্টে এখানে প্রথম অগ্নুৎপাত হয়, যার ধোঁয়া আকাশে কয়েক কিলোমিটার পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। দু হাজার তেরো সালে আবারও শুরু হয় ধারাবাহিক অগ্নুৎপাত, যার মধ্যে সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটে দু হাজার চোদ্দ সালে, যে ঘটনায় ষোলো জন মানুষ প্রাণ হারিয়েছিলেন। দু হাজার আঠেরো সালের ফেব্রুয়ারিতেও পাহাড় থেকে কয়েক কিলোমিটার উঁচুতে আরও একটি আগ্নেয়গিরি অগ্নুৎপাত ঘটে ছাই উপরে উঠে গিয়েছিল এবং গোটা আকাশকে অন্ধকারে ঢেকে ফেলেছিল। এখানকার বারবার অগ্নুৎপাত বহু গ্রামকে বহুবার ধ্বংস করে দিয়েছে এবং হাজারো মানুষকে ঘরছাড়া করেছে। দু হাজার একুশ সালেও একটি প্রচণ্ড শক্তির বিস্ফোরণ ঘটে, যা একটানা তেরোটি পাইরোক্লাস্টিক প্রবাহ সৃষ্টি করেছিল কয়েক ঘন্টার মধ্যেই। আজও সিনাং সক্রিয় অবস্থায় রয়েছে এবং বিজ্ঞানীরা এটিকে সর্বোচ্চ সতর্কতার পর্যায়ে রেখেছেন। ক্যালিফোর্নিয়ার মহাভি ডেজার্টে অবস্থিত ডেথ ভ্যালি পৃথিবীর সবচেয়ে উষ্ণতম অঞ্চলগুলির একটি। দু হাজার একুশ সালে এখানে তাপমাত্রা রেকর্ড হয়েছিল ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস, যা পৃথিবীর সর্বোচ্চ মাপা তাপমাত্রাগুলির মধ্যে অন্যতম। গ্রীষ্মকালে প্রায় তাপমাত্রা উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হয় এবং রাতে বত্রিশ ডিগ্রির নিচে নামে, ফলে দিন রাত মিলিয়ে প্রচণ্ড গরম অব্যাহত থাকে। এই উপত্যকায় বেঁচে থাকা অত্যন্ত কঠিন। যোগাযোগ ব্যবস্থা সীমিত বা হঠাৎ বন্যা বা তীব্র গরমে গাড়ি বিকল হয়ে যাওয়া এখানকার সাধারণ ঘটনা। দু থেকে দু হাজার তেইশের মধ্যে অন্তত বারো জন এখানে প্রাণ হারিয়েছেন তীব্র তাপজনিত কারণে। বিশেষত মে থেকে সেপ্টেম্বর সময়টা সবচেয়ে প্রাণঘাতী হয়ে থাকে, আর তুলনামূলকভাবে শীতকাল কিছুটা নিরাপদ। এখানকার পরিবেশ অনুযায়ী অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড উপকূলে অবস্থিত ফ্রেজার আইল্যান্ড বা স্থানীয়ভাবে কেগরি হল বিশ্বের সবচেয়ে বড় বালির দ্বীপ। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এটি নানা বিপদের জন্য পরিচিত। দ্বীপের ডিঙ্গো ডিঙ্গো কুকুরগুলি একদিকে অত্যন্ত বিরল, আবার মানুষের উপর অত্যন্ত আক্রমণাত্মক। এছাড়া উপকূল ঘিরে রয়েছে হাঙো আর সাগরে ভেসে থাকে বিষাক্ত জেলিফিশ, যাদের হুলে তীব্র যন্ত্রণা, পক্ষাঘাত বা মৃত্যু পর্যন্ত হতে পারে। দ্বীপের সাগর স্রোত ও রিপটাইড অত্যন্ত শক্তিশালী, যা অভিজ্ঞ সাঁতারুকেও ভাসিয়ে নিয়ে যেতে পারে। শুষ্ক মৌসুমে দাবানল দ্রুত ছড়িয়ে পড়ে, আবার ঝড় বৃষ্টিতে তৈরি হয় আকস্মিক বন্যা। এর পাশাপাশি বালিয়াড়িগুলি যে কোনো সময় ধসে পড়তে পারে, ফলে অভিযাত্রীদের জন্য এটি বাড়তি ঝুঁকি তৈরি করে।
ব্রাজিলের এমন একটি দ্বীপ যেখানে প্রতিটি পদক্ষেপই হতে পারে আপনার মৃত্যুর ফাঁদ। ব্রাজিলের সাও পাওলো উপকূলের কাছে অবস্থিত একটি দ্বীপ ইলাহাদা কুইমাদা গ্রান্ডে। মাত্র একশো ছয় একরের এই দ্বীপ পৃথিবীর সবচেয়ে প্রাণঘাতী সাপেদের আবাসস্থল। ধারণা করা হয় এখানে প্রায় দু হাজার থেকে চার হাজার গোল্ডেন ল্যান্সেট ভাইপার বসবাস করে। এরা পৃথিবীর আর কোথাও নেই, শুধু এই দ্বীপেই তাদেরকে পাওয়া যায়। এই সাপের বিষ অত্যন্ত শক্তিশালী। তাদের মূল শিকার অভিবাসী পাখি, আর একবার দংশন করলে মুহূর্তের মধ্যে শিকার অচল হয়ে পড়ে। মানুষের শরীরে এই বিষ প্রবেশ করলে মারাত্মক রক্তক্ষরণ, কিডনি বিকল হওয়া বা পেশি নষ্ট হওয়ার মতো ভয়ঙ্কর ফলাফল হতে পারে। চিকিৎসা না পেলে মৃত্যুহার প্রায় সাত শতাংশ পর্যন্ত, আর আধুনিক চিকিৎসাতেও সেই হার মাত্র তিন শতাংশ। এই কারণেই ব্রাজিলের সরকার এই দ্বীপে সাধারণের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করে রেখেছে। শুধু গবেষকরা অনুমতি পান এইখানে কাজ করার জন্য। আপনি কখনো সাহস করে এমন একটি দ্বীপে পা রাখতে চাইবেন যেখানে প্রতিটি বর্গমিটারে একটি করে মারাত্মক সাপ লুকিয়ে আছে? আর যদি সুযোগই পেতে চান শুধু দেখার জন্য, তাহলে কোথায় যেতে চাইতেন? আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।